নমস্কার প্রিয় দর্শক, হবিবপুর স্টেশনে এসেছি। সোদপুর থেকে হবিবপুর দূরত্ব 76-77 কিলোমিটার, মাঝে 19টা স্টেশন পড়ছে। শিয়ালদা থেকে শান্তিপুর লোকালটা আছে, যেটা ছাড়ে 7টা 20-25 নাগাদ। ওটা এখানে আসতে সময় নেবে 1 ঘন্টা 25 মিনিট, শিয়ালদা থেকে 2 ঘন্টার ওপর।
আজকে আপনাদের যে মন্দিরটি দর্শন করাবো, মদন গোপালজির মন্দির, শ্রী শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রম, হবিবপুর। আপনারা সঙ্গে থাকুন, দর্শন করুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটন আইকন প্রেস করে দেবেন। নমস্কার প্রিয় দর্শক, অরূপ জার্নি চ্যানেলের তরফ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ। আমি যেখানে এসেছি হবিবপুর রানাঘাট স্টেশন থেকে শান্তিপুরগামী যে ট্রেনগুলো, ওটা কালীনারায়ণপুরের পর হবিবপুর স্টেশন। হবিবপুর স্টেশন থেকে 1 নম্বর দিয়ে বেরিয়ে আপনি চলে আসবেন ইস্কন, হবিবপুর ইস্কন, ইস্কন মন্দির থেকে আরেকটু এগিয়ে চলে আসবেন টোটো ধরে। হয়তো ডাইরেক্ট একটা টোটো পাবেন না, দুটো টোটো নিতে হবে। বলবেন মদন গোপালজিউর মন্দির, শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম। সত্যি জায়গাটা খুবই শান্ত নিরিবিলি জায়গা, এসে মন ভরে গেল। মন্দিরটি খুবই জাগ্রত মদন গোপালজি মন্দির। এখানে রাতে মদন গোপাল এখানে সং চড়ে বেড়ায়, তার ধ্বনি পাওয়া যায়, মানুষ উপলব্ধি করে এখানকার মদন গোপালের অত্যন্ত জাগ্রত এনি। এই মন্দির বহু প্রাচীন মন্দির, পুরনো মন্দিরটি আছে যেটা 600 বছরের পুরনো। এখানে আসতে গেলে আপনাদের যেটা বললাম, এভাবে চলে আসবেন। প্রসাদের ব্যবস্থা আছে, থাকার জায়গাও আছে, এসে বিশ্রাম নিতে পারবেন। প্রসাদের কুপন হিসেবে কোনো মূল্য এখনও ধার্য হয়নি, যে যেমন খুশি দান দিতে পারে। সকাল সকাল চলে আসবেন। মন্দির খোলার সময় যোগাযোগ নাম্বার আপনাদের ভিডিওতে দিয়ে দেওয়া হবে, দেখে নেবেন। দর্শন করুন মন্দির, খুব ভালো লাগবে। খড়দা স্টেশন থেকে আমার যাত্রা শুরু। শান্তিপুর লোকাল ঢুকছে, শান্তিপুর লোকালে চেপে যাব হবিবপুর। এটা 7টা 20-25 নাগাদ ছেড়েছে শিয়ালদা থেকে, এখানে ঢুকলো প্রায় 8টা।
এই হবিবপুর স্টেশনে ঢুকছি। প্রাকৃতিক একটি সৌন্দর্যে ভরা হবিবপুর স্টেশনে নেমে 2 নম্বরের প্ল্যাটফর্মে নামিয়েছি। এখান দিয়ে ফুটব্রিজ দিয়ে 1 নম্বরে যেতে হবে। টিকিট কাউন্টারের পাশে দিয়ে বেরোলে স্টেশনের সামনে টোটো না ধরাই ভালো। একটু ঢালাই রাস্তা আছে, এগিয়ে যেতে হবে। ঢালাই রাস্তা বরাবর এগিয়ে গিয়ে একটা রাস্তা পড়বে, ওখান থেকে রানিং টোটো ধরে বলবেন মদনগোপালজির মন্দির যাব, ওরা পৌঁছে দেবে। 20 টাকা ভাড়া নেবে। ওপর থেকে প্ল্যাটফর্ম দেখতে বড়ই সুন্দর লাগে। এই হচ্ছে মদনগোপালজির মন্দিরের তোরণ। এই রাস্তা বরাবর সোজা ঢুকে গিয়ে বাঁ দিকে ঘুরতে হবে। বাঁ দিকে ঘুরলেই মদনগোপালজির মন্দির পাওয়া যাবে। এই বাঁ দিকে ঘুরে এই রাস্তাটাই, এই সোজা মদনগোপালজির তোরণ। এই তোরণ দূর থেকে দেখা যাচ্ছে। এই হচ্ছে শ্রী শ্রী মদনগোপালজির মন্দির, অত্যন্ত জাগ্রত মন্দির। স্বামী শ্রী শ্রী সচ্চিদানন্দ মহারাজ, যিনি মন্দিরের মূল নির্মাণ কার্যে অংশগ্রহণ করেছেন। এই মন্দির স্থাপন যিনি করেছিলেন অসিতানন্দ মহারাজ, আর মন্দিরের পরিচালনায় সেবায়িত ছিলেন উত্তমানন্দ মহারাজ। উত্তমানন্দ মহারাজের দেহত্যাগের পর স্বামী সচ্চিদানন্দ মহারাজ মন্দিরের অধ্যক্ষ, প্রধান অধ্যক্ষ হয়েছিলেন। বর্তমান অধ্যক্ষ হচ্ছেন এই ধীরানন্দ মহারাজ, যার ছবি দেখতে পাচ্ছেন। এই মন্দিরের নির্মাণ গঠন কার্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন সচ্চিদানন্দ মহারাজ। বাংলাদেশের ঢাকা জেলায় তার যার জন্ম, পূর্বের নাম ছিল ভুবন মোহন কুণ্ডু। পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন। শৈশব থেকেই সচ্চিদানন্দ মহারাজ শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। ভবিষ্যতে ব্রহ্মচর্য ও দীক্ষা নিয়ে এই হবিবপুরের শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের দায়িত্ব পালন করলেন।
সচ্চিদানন্দ মহারাজের অনেক জীবনী এই মন্দির প্রাঙ্গণে আছে। মন্দিরের কিছু ইতিহাস আপনাদের ছোট্ট আকারে বলে দেব। এই হচ্ছে নিত্য অন্নভোগ দেওয়া হয়, ফোন নম্বরও দেওয়া আছে, যোগাযোগ করবেন। মন্দির উন্নতিকল্পে অনেকেই অনেক দান দিয়েছেন, যাদের ফলক মন্দির গাত্রে স্থাপন হয়েছে। 10,000 টাকার বিনিময় এই ফলক এই মন্দির গাত্রে স্থাপন হয়। এ হচ্ছে নতুন মন্দিরের প্রবেশদ্বার। ঝুলন যাত্রা শুভলগ্নে এখানে ঝুলন যাত্রা অনুষ্ঠিত হয়েছে। দেখতে থাকুন, ভালো থাকুন, আর আমার পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করে অল বাটন আইকন প্রেস করে আমার পাশে যুক্ত থাকুন। নমস্কার। দেখছেন মদন গোপালজির মন্দিরের নতুন বিগ্রহ। এক পাশে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এক পাশে রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ, ওপরে মদন গোপালজি। অসাধারণ মনোরম ভুবনমোহিনী দৃশ্য। এবার দেখুন ঝুলন যাত্রায় ঝুলন সাজানো হয়েছে, সুন্দর বসে আছেন দোলনায়, এবং চারপাশে একটি রথও আছে এবং ঝুলনের যা সৌন্দর্য হয় সেরকমই ভাবেই সাজানো হয়েছে। ছোট্ট ছোট্ট আকারে পুতুল বসানো হয়েছে, গাড়ি সুন্দরভাবে সাজানো হয়েছে।
দেখে ভালো লাগলে সাবস্ক্রাইবটা করবেন, অল বাটন আইকনটা প্রেস করে আমার পাশে যুক্ত থাকুন, কেননা পরবর্তী ভিডিওগুলো যাতে একইভাবে আপনারা পেতে পারেন তার জন্যই সাবস্ক্রাইবটা করা দরকার। কেমন হলো, কেমন লাগলো আপনাদের দেখে সেটি কমেন্টেও জানাবেন, তাতে আমি আরও বেশি মোটিভেট হই, আরও পরের ভিডিওগুলি ভালো ভালো আনতে, আপনাদের দর্শন করাতেও আমার ভালো লাগবে। এই মন্দিরের একটি ইতিহাস আছে, কেননা বারো ভূঁইয়ার সময় যে কেদার রায় বা রায় বংশ ছিল, কেদার রায়, চাঁদ রায়, তারাই এই মদন গোপাল জিউকে উদ্ধার করেছিলেন গঙ্গার ঘাট থেকে এবং তারাই মন্দির নির্মাণ করেছিলেন। সেই মন্দিরের আজকে ক্রমবিবর্তনের ফলে আজকের রূপ এমন দাঁড়িয়েছে। কথিত আছে রায়বংশ নাকি এক জমি অধিগ্রহণ করব বলে হবিবপুর হাইকোর্টে, হবিবপুর কোর্টে এক সমন জারি করেছিলেন এক পরিবারের বিরুদ্ধে, যিনি এই মন্দিরেরই সেবায়িত ছিলেন। সেই সেবায়িত কোর্টে তলব পড়েছিল, কিন্তু যেতে পারেননি শরীর অসুস্থতার কারণে। কিন্তু এই মদন গোপাল তারই রূপ ধরে সেই কোর্টে হাজির হয়েছিলেন এবং রায়ের পক্ষে, রায়বংশের পক্ষে এক ডিক্রি জারি হয়েছিল কোর্ট থেকে। সেই সেবায়িতের মৃত্যুর পর উত্তমানন্দ মহারাজ সেবায়িতের ভার দায়িত্ব নেন। তারপরের আসেন এই সচ্চিদানন্দ মহারাজ। দেখছেন বিভিন্ন ধর্মের মহাপুরুষদের প্রতিকৃতি এখানে রয়েছে। সর্বধর্মন্বয়ের সমন্বয়েরই কথা শ্রীরামকৃষ্ণ বলে গেছেন, তারই রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এটি একটি নতুন করে প্রসাদ ঘর স্থাপন হচ্ছে, পরবর্তীকালে এই ঘরেই প্রসাদ বিতরণ হবে।
এই ঘরের ওপরেও আবার ঘর নির্মাণ হবে, থাকার জায়গা আরও বাড়ানো হবে। ঘরটির পাশে সুন্দর ব্যবস্থাও আছে, হাত দেওয়ার কল আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাশে এখানে বেসিন করা কল আছে, এখানে হাত ধুয়ে নিতে পারবেন। আশ্রমটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, প্রচুর গাছগাছালি আছে, যেমন অন্য জায়গায় পাওয়া যাবে না। রুদ্রাক্ষের গাছও দেখতে পাবেন, রুদ্রাক্ষ, অশোক ফুল, বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং ফলের গাছ, যেগুলো এইখানে পাওয়া যায়। একটি গ্রাম্য সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এক অপূর্ব পরিবেশে এ মন্দির অবস্থান করছে, যেখানে এলে আপনার মন অত্যন্ত তাজা হবে। যাই হোক, দেখতে থাকুন, আপনাদের দেখিয়ে দেবো। এখানে রুদ্রাক্ষের গাছ আছে, একটু লতানে গাছ, গাছের লতানে ডালগুলো ঝুলছে। দেখতে থাকুন, ভালোই লাগবে। নমস্কার। এই লিখিত আবেদনটি একটু পড়ে নেবেন, মন্দিরের ইতিহাসটা সংক্ষেপে জেনে যাবেন এবং মন্দিরে দান দিতে আগ্রহী হলে এখানে বিবরণ দেয়া আছে, সেটি অ্যাকাউন্টে পাঠাতে পারেন। অন্যকে দেখতে সাহায্য করবেন, যাতে মন্দিরের প্রচার হয় এবং মন্দিরের উন্নতিকল্পে কেউ না কেউ এগিয়ে আসে। প্রসাদ অত্যন্ত সুস্বাদু, 11 রকমের প্রসাদ ছিল, যা খেয়ে মুগ্ধ হয়ে গেলাম, মন ভরে গেল।
নমস্কার প্রিয় দর্শক, তা মদনগোপালজির মন্দির দর্শন করলেন। এখানকার ইতিহাস যিনি শ্রী শ্রী সচ্চিদানন্দ মহারাজ, যিনি এই আশ্রম প্রতিষ্ঠা করেছেন, এনার কিছু ইতিহাস আপনারা ভিডিওতে পেলেন। এই হবিবপুর অঞ্চলটির যে নামকরণ হয়েছে, এটি একসময় এখান দিয়ে গঙ্গা বয়ে যেত। গঙ্গার পলি জমেই এই গ্রাম গঠন। এখানে গোচারণ হতো একসময় প্রচুর, এবং গরু দুধ থেকে যে ঘি প্রস্তুত হতো, প্রচুর ঘি প্রস্তুত হতো। হিন্দিতে এই গব্য ঘৃতকে হব্বি বলা হয়। এই হব্বি থেকেই হবিগঞ্জ নামটা এখানে চালু হয়েছে। হবিগঞ্জ থেকেই পরবর্তীকালে হবিবপুর। এখানে একসময় বারো ভূঁইয়ার আমল ছিল। এই বারো ভূঁইয়ার আমলেই এই মন্দির খুব জাগ্রত হয়। প্রসাদ খেলাম, প্রসাদ খুব অতুলনীয় প্রসাদ, ভালো লাগলো। আপনারা এই চ্যানেলের মাধ্যমে এই মদনগোপালজির মন্দির শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম দর্শন করলেন। আমি মনে করি আপনারা আসুন, এই মন্দিরের উন্নতিকল্পে এগিয়ে আসুন। অনেকেই আছেন যারা সাহায্য নিবেদন করে, তারাও আসতে পারেন বা এমনিও আসতে পারেন। আসলেই যে কিছু দান করতে হবে এমন নয়। খুব জাগ্রত মন্দির। আচ্ছা, ভিডিওটি শেষ করলাম। বিদায় বন্ধু, নমস্কার।